আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে আবারও বিধ্বংসী ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। চলতি নভেম্বরের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। আশঙ্কা মতো ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি বাংলা অথবা উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ কুড়ি নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, শীতের মুখেই বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আতঙ্ক কিন্তু তৈরি হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত কিন্তু মিলতে শুরু করেছে। এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলের যে স্যাটেলাইট রয়েছে তাতে দেখা যাচ্ছে আগামী পঁচিশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে চলেছে। এবং এই যে ঘূর্ণিঝড় আসছে নতুন করে আবার একটি ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে সেনিয়াল। এই ঘূর্ণিঝড় সেনিয়াল কিন্তু নভেম্বরের একেবারে শেষেই উপকূলে হানা দিতে পারে, যার ফলে আবারও বাংলা সহ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। টানা তিন চার দিন ঝড় বৃষ্টি কিন্তু হতে চলেছে। উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগ পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে ঘূর্ণিঝড়ের আঘাতে আবারও কিন্তু ক্ষতির আশঙ্কা রয়েছে। ফলে নতুন করে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কায় আবারও সিঁদুরে মেঘ দেখছেন উপকূলের বাসিন্দারা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব যে কবে কখন তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, বাংলায় কতটা প্রভাব পড়তে পারে এবং যদি এটা উড়িষ্যায় পড়ে সেক্ষেত্রে বাংলায় কতটা প্রভাব পড়বে, কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাংলাতে আছড়ে পড়লে কতটা ক্ষতি হতে পারে তা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল সহ অন্যান্য ওয়েদার মডেলগুলি কী বলছে ঘূর্ণিঝড়ের ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যহ সকালে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবার, আজ কুড়ি তারিখ নভেম্বর মাসের সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা প্রথমে দেখে নেব, তারপর আমরা আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট দেবো এবং সবশেষে ঘূর্ণিঝড়ের ডিটেলসে কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো এই মুহূর্তে স্যাটেলাইট ম্যাপ কি বলছে দেখে নেব। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু সমগ্র বাংলা, বিশেষ করে দুই বঙ্গ, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, দুই বাংলাতে আকাশ কিন্তু পরিষ্কার। ভারতের একটা বড় এলাকাতে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, তবে দক্ষিণের দিকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। বাংলাদেশের প্রায় সর্বত্রই আকাশ পরিষ্কার, শুধুমাত্র পাহাড়ি নেপাল, ভুটান, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তার কারণ এই মুহূর্তে দেখলে দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ের উপর দিয়ে খুবই ধীর গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে, যার ফলে পাহাড়ি এলাকা নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক এই এলাকাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছুটা মেঘলা আকাশ রয়েছে দক্ষিণ ভারতের দিকে। তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, শ্রীলঙ্কার এই সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। কিছুটা অন্ধ্রপ্রদেশের দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে আকাশ মেঘলা রয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দক্ষিণ ভারতের উপর একটি নিম্নচাপ কিন্তু প্রভাব বিস্তার করেছে, যার ফলে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাকি পার্টে আকাশ একেবারে পরিষ্কার, দুই বাংলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে আজকে বৃহস্পতিবার। তবে আগামীকাল শুক্রবার থেকে কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘলা হতে থাকবে এবং উপকূলীয় এলাকাগুলিতে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। যদি সব এলাকায় থাকবে না, উপকূলীয় এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে, তবে বেলার দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে একেবারে উপকূলীয় এলাকায় একটি বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে, যার জেরে কিছুটা আর্দ্রতা কিন্তু ঢুকছে বঙ্গোপসাগর থেকে উপকূলীয় এলাকাগুলিতে। এর ফলে যদি এই সিস্টেমটির প্রভাবে বেশ ভালো মাত্রায় কিছুটা আর্দ্রতা যদি ঢুকে পড়ে, সেক্ষেত্রে কুয়াশার প্রভাব কিন্তু তৈরি হবে, কুয়াশা তৈরি হতে পারে উপকূলীয় এলাকাতে। ফলে সকালের দিকে এবং সন্ধ্যার দিকে কিছুটা কুয়াশার প্রভাব লক্ষ্য করা যেতে পারে আগামী কয়েকদিন। তবে আজকে কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে মোটের উপর। উপকূলীয় এলাকার এলাকার কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ বা সামান্য কুয়াশা লক্ষ্য করা গেলেও যেতে পারে, বাকি আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। বৃষ্টি আজকে হচ্ছে কিনা দেখে নেব কি বলছে বৃষ্টি বজ্র মোড। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বা পাশাপাশি বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের বাকি পার্টে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টি কিন্তু হচ্ছে দক্ষিণ ভারতের এই যে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এই যে এলাকা রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় বৃষ্টি কিন্তু চলছে একটি ঘূর্ণাবর্তেও এবং নিম্নচাপের প্রভাব রয়েছে দক্ষিণ ভারতের এই অংশে। তবে বাকি এলাকার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। কবে থেকে ঝড় বৃষ্টি হবে দেখে নেব। আগামীকাল শুক্রবার আবহাওয়া পরিষ্কার থাকবে।
বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকছে। আজ আগামীকাল রবিবার তেইশ তারিখে আকাশ পরিষ্কার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি এবং পাহাড়ে তুষারপাতের আশঙ্কা। চব্বিশ তারিখ সোমবার আকাশ পরিষ্কার, দুই বাংলার দুই বাংলাতে আকাশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা নেই। পঁচিশ তারিখ মঙ্গলবার আকাশ পরিষ্কার, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা যেমন চলছে এই তাপমাত্রায় কন্টিনিউ করবে, কিছুটা তাপমাত্রা কমতে পারে আগামী তেইশ তারিখ থেকে, অর্থাৎ রবিবার থেকে তাপমাত্রা সামান্য কমতে পারে। রবি, সোম, মঙ্গল এই তিন দিন কিছুটা জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে এমন সম্ভাবনা রয়েছে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা সরে যাচ্ছে, যার ফলে পাহাড় থেকে ঠান্ডা বাতাস কিন্তু নামতে পারে। তবে এদিকে যখন চব্বিশ পঁচিশ তারিখ হতে হতে বঙ্গোপসাগরে কিন্তু ধীরে ধীরে উত্তাল হতে শুরু করবে, কেননা একটি ঘূর্ণিঝড় তার কিন্তু প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আমরা দেখে নেব প্রথম থেকে কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আগামী রবিবার বা সোমবার এই সময় করে একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ধীরে ধীরে কিন্তু সৃষ্টি হবে। আগামী তেইশ থেকে চব্বিশ তারিখ একটি ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হবে, সেটা পঁচিশ তারিখ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হবে। ঠিক শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকার কাছাকাছি জায়গায় একটি নিম্নচাপ কিন্তু ডেভেলপ করবে আগামী পঁচিশ তারিখ নাগাদ। ছাব্বিশ তারিখ হঠাৎই সিস্টেমটি তার শক্তি বৃদ্ধি করে একটি কিন্তু আমরা দেখে নেব এটার গতিবেগ বায়ুর মোড়েই আমরা ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল থেকে দেখতে পাচ্ছি যে আগামী ছাব্বিশ তারিখ পঁচিশ থেকে ছাব্বিশ হঠাৎই সিস্টেমটি তার ক্ষমতাকে দ্রুত গতিতে বাড়িয়ে ফেলে সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। আগামী ছাব্বিশ তারিখ বুধবার সকালের মধ্যেই এই সিস্টেমটি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ে কিন্তু তৈরি হয়ে যাবে এবং সেটি ধীরে ধীরে উত্তর দিকে এগোতে থাকবে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর ঠিক কোন দিকে যাচ্ছে এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল কি বলছে আপনাদের আমরা র্যাডার প্লে করে দেখাবো। দেখুন, ছাব্বিশ তারিখ তৈরি হওয়ার পর সিস্টেমটি তার গতি বাড়াতে বাড়াতে ঠিক উত্তর দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ধীরে ধীরে কিন্তু এগোতে থাকছে এবং সিস্টেমটি আগামী সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশের ঠিক এই অংশে, কোথায় না এটা হচ্ছে বিজয়বাড়া এবং সংলগ্ন চিরালা উপকূলবর্তী এলাকা এবং ঝিঙ্কোপেলম এই এলাকাতে কিন্তু সিস্টেমটি উপকূলে আছড়ে পড়তে পারে। ঘন্টায় নব্বই কিলোমিটার গতিবেগে উপকূলে আছড়ে পড়বে। তবে আমরা যদি বায়ুর ঝাপটা মনে ক্ষেত্রে দেখতে পাচ্ছি থাকবে উপকূলে আছড়ে পড়ার সময় ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে সিস্টেমটি উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ উপকূলে যাওয়ার ঠিক আগে কিছুটা শক্তি ক্ষয় করতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে সিস্টেমটি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তবে আমরা অন্যান্য ওয়েদার মডেলগুলো কি বলছে দেখে নেব। জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম কি বলছে। তবে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম কিছুটা অন্য ইঙ্গিত দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু উড়িষ্যা বা বাংলার জন্য বিপদ হতে পারে, কেননা অন্যান্য ওয়েদার মডেলতে দেখা যাচ্ছে সিস্টেমটি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে না পড়ে এটা কিন্তু ধীরে ধীরে উপকূলীয় এলাকা হয়ে বাংলা অথবা উড়িষ্যার দিকে এগিয়ে আসার প্রবল আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে আঠাশ তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে সিস্টেমটি কিন্তু বাংলার দিকে এগিয়ে আসতে পারে এবং তাহলে কিন্তু বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। আগামী নভেম্বরের একেবারে শেষের দিকে উনত্রিশ ত্রিশ তারিখ নাগাদ এই সিস্টেমটি হয় উড়িষ্যা অথবা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলার বিস্তীর্ণ এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি আবারও কিন্তু তৈরি হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন শীতের মুখে শীত জাঁকিয়ে বসতে না বসতে আবারও কিন্তু একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে জন্ম নিতে চলেছে, যার ফলে ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু আবারও তৈরি হতে পারে। ফলে সেদিকেই আমাদের নজর থাকবে। তবে এখনও ঘূর্ণিঝড় তৈরি হতে অনেকটা সময় বাকি রয়েছে, ফলে আগে থেকেই ডিটেলস কিন্তু বলা সম্ভব নয়। শুধুমাত্র আপনাদেরকে ইঙ্গিত যেগুলো মিলছে এই মুহূর্তে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলগুলি থেকে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে কিন্তু এই আপডেটে পরিবর্তন হতে পারে, ঘূর্ণিঝড়ের গতিপথের পরিবর্তন হতে পারে, এর ল্যান্ডফলের পরিবর্তন হতে পারে, কোথায় আছড়ে পড়বে তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেটগুলিতে আরও বিস্তারিতভাবে ডিটেলস জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। ধন্যবাদ।